নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 27শে মে 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ দুই রাশিতে গোচর করছে এবং দুই নক্ষত্রে। একদম দিনের শুরুর কথা আসা যাক, চন্দ্র কিন্তু সেখানে অবস্থান করছে অবশ্যই কিন্তু ধনু রাশির ঘরে এবং সে কিন্তু শুক্রের নক্ষত্রে। তারপর একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সে সূর্যের নক্ষত্রে এবং বৈকালে কিন্তু চন্দ্র রাশি পরিবর্তন করে মকর রাশিতে প্রবেশ করছে। তো কেমন যাবে আজ সারাদিন? প্রথমেই যেটা বলবো, দেখুন আজকে যে সারাদিনে যে বিষয়বস্তু বা যে বিষয়গুলো আজকের দিনে প্রাধান্য পাচ্ছে সেটা হচ্ছে অবশ্যই চন্দ্র আজ কিন্তু সূর্যের নক্ষত্রে বেশিরভাগ সময়টাই অবস্থান করছে এবং এই সূর্য হচ্ছে আমাদের আত্ম বা স্ব যে আপনার উপস্থিতি বা আপনার যে আত্মপরিচয় সেটাকে কিন্তু বহন করে। ফলত সূর্য আমাদের মনের কিন্তু আবেগ, অনুভূতি, অভিমান, আমাদের ভালো লাগা, মন্দ লাগা, আমাদের অবশ্যই যে অহংকার, অহংবোধ, সেলফ রেসপেক্ট, এগুলো কিন্তু বেশ কিছু ক্ষেত্রে রিপ্রেজেন্ট করে। ফলত খুব ছোটোখাটো বিষয় আজকের দিনে কিন্তু একটু জেদ, রাগ, অভিমান এগুলো কিন্তু আজকে যদি আপনি একটু কন্ট্রোল করে চলতে পারেন, সূর্যের যে শুভ প্রভাব, অ্যাক্টিভনেস, কাজের ক্ষেত্রে অগ্রগতি, মান, যশ, প্রতিষ্ঠা, এগুলো কিন্তু সহজেই অ্যাচিভ করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে সূর্য বৃহস্পতি যোগ থাকার জন্য খুব সামান্য বিষয় একটু মাথা নত না করতে পারা, কাউকে একটু হেসে কথা বললে যেখানে কাজটা হয়ে যায় আপনি কিন্তু সেটা বলতে পারছেন না, এই জাতীয় বিষয়গুলো থেকে আজকের দিনে কিছু কাজে কিন্তু বাধা, আটকে যাওয়ার টেন্ডেন্সি এগুলো কিন্তু থাকতে পারে। জেনারেলি এই বিষয়টা কিন্তু আজকের দিনে খুব গুরুত্বপূর্ণ এবং ভাইটাল বিষয়। আপনি যতটা নিজে পোলাইট হতে পারবেন, যতটা আপনি নিজের যে মান মর্যাদা অক্ষুণ্ণ করতে বলছি না, কিন্তু যে সাধারণ বিষয়গুলোকে অবশ্যই যে বিষয়টা মেনে নিতে পারবেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু আপনার ক্ষেত্রে ভালো এবং পজিটিভ যাবে। সূর্য নক্ষত্রের প্রভাব থাকা মানেই সরকারি কাজ, গভর্নমেন্ট অ্যাসোসিয়েট কাজ, সরকারি রিলেটেড কোনো কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। যে কোনো বিষয় সরকারি প্রতিষ্ঠা লাভ, সরকারি কাজে উন্নতি এবং সরকারি ক্ষেত্রে কিছু প্রাপ্তি যোগ, এগুলো কিন্তু আজকের দিনে জেনারেলি আজকের দিনে থাকতে পারে। এবং অনলাইন ভিত্তিক যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু গ্রোথফুল হতে পারে। এবং আজকের দিনটা আমি অবশ্যই বলবো যে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, যারা কোনো গভর্নমেন্ট অ্যাসোসিয়েট কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা যে কোনো ধরনের মিডিয়া রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আজকের দিনটা তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এছাড়া আমি এটুকু বলতে পারি, যেহেতু আজকে সূর্য বৃহস্পতি শুক্রের যোগ চলছে, ব্যবসার মধ্যে ইলেকট্রিক্যাল পেশা, কোনো ধরনের কাপড় জামা ইত্যাদি জাতীয় ব্যবসা, সরকারি টেন্ডারিংয়ের কাজকর্ম যারা করেন, মিডিয়া, মেডিকেল ইত্যাদি জাতীয় কাজকর্ম যারা করেন, সেগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। জেনারেলি আজকের দিনটা আমি এটাও বলবো যে যেহেতু বর্তমানে বৃহস্পতি সূর্যের একটা সংযোগ চলছে, তো এখানে গুরু, টিচার, অথরিটি, আপনার বস, এদের মতকে রেসপেক্ট একটু করবেন। এদের বিরুদ্ধাচরণ করে কিন্তু আপনি চট করে খুব বড় সুবিধা বা কোনো ক্ষেত্রে ধুম করে কিছু প্রাপ্তি এগুলো কিন্তু করতে পারবেন না। আজকের দিনে অন্যান্য বিষয়ের মধ্যে প্রথমেই বলবো শুক্রের নক্ষত্র থেকে সূর্যের নক্ষত্রে আসার জন্য এখানে কিন্তু প্রথমেই কিছু মানসিকতা, কিছু বিষয়ের পরিবর্তন আজকের দিনে ফিল করবেন। গতদিন শুক্রের নক্ষত্র সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগ বিলাস এগুলো দিয়েছে, আজকে সূর্যের নক্ষত্র আপনাকে কিন্তু কর্মের মধ্যে ডুবিয়ে রাখবে এবং বেশ কিছু বিষয় আপনার মান সম্মান প্রতিষ্ঠা ইত্যাদি বিষয় আপনাকে ডুবিয়ে রাখবে। এডুকেশন বা পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো, উচ্চশিক্ষা, স্কুল কলেজে পড়াশোনায় ভালো ফল পাবেন। অবশ্যই আজকের দিনটা কোনো প্রশাসনিক কাজ, পুলিশি কাজ, ইম্পর্টেন্ট কোনো আইনি কাজ এগুলো করা যেতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না। মেডিকেল কাজগুলো আজকের দিনে করতে পারেন। আর এখানে আমি এটুকু বলতে পারি যে চন্দ্র যেহেতু দেখুন নক্ষত্র পরিবর্তন করছে, রাশি পরিবর্তন করছে, তো এই এতগুলো পরিবর্তনের মধ্যে দিয়ে যেহেতু চন্দ্র যাচ্ছে, চন্দ্র হচ্ছে আমাদের কারেন্ট সিচুয়েশনকে রিপ্রেজেন্ট করে এবং মনের কারক গ্রহ। ফলত আজকের দিনটা বিভিন্ন রকমের মানসিকতা, সকালে একরকম, দুপুরে একরকম, রাত্রিরে একরকম, এই যে মানসিকতার তারতম্য, এটা কিন্তু একটু বেশি ফিল করবেন। আর শরীর স্বাস্থ্য, প্রেম প্রীতি সম্পর্ক, অর্থনৈতিকভাবে কী কী ভালো ফল পাবেন, মন্দ ফল পাবেন, সেগুলো বলার আগে একটু বলে দিই। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন এবং সমস্যা বোধ করেন এই নাম্বারে অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সারতে পারেন। কথা ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো এক দু কথার ব্যাপার, ফোনে আপনি বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হতে পারে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমেই বলবো যে গতদিনের কিছু রেশ রোগভোগের থাকবে, চোখের সমস্যার বিষয়ে খেয়াল রাখতে হবে, হার্টের পেশেন্টদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এছাড়া সাধারণ রোগভোগের বিষয়ে সাধারণ যেরকমভাবে প্রিকশন নিতে হয় সেটাই করবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনে অর্থনৈতিকভাবে দিনটা সচ্ছল, আর্থিক আগমন ঘটতে পারে এবং সেভিংস ফান্ডিংও হতে পারে, কিন্তু ফাটকার ক্ষেত্রে দুর্বল, রিস্কে ইনভেস্টের ক্ষেত্রে দুর্বল, যেহেতু সূর্য শুক্র যোগ চলছে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। সাধারণভাবে আপনার শুভ দিন, শুভ কাজ, শুভ অনুষ্ঠান এগুলো কিন্তু করা যেতে পারে। উত্তর ফাল্গুনী খুব শুভ নক্ষত্র, রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে ভালো ফল পাবেন, যারা কোনো বক্তা তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন, এগুলো কিন্তু খুব স্ট্রং এর মধ্যে থাকছে। আর এখানে এটুকু বলতে পারি যে স্বাস্থ্যের দিকে চোখের সমস্যা, হার্টের সমস্যা এগুলো যদি অন্য কারোর থাকে বাড়ির, সে বিষয়টা অবশ্যই একটু সচেতন থাকবেন। আর দেখুন, আর একটু এটা বলা যেতে পারে যে দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল এবং ভালো যাবে, দাম্পত্য সুখ থাকছে ভালো, সেখানে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। এবার যে বিষয়টিকে নিয়ে চর্চা করব সেটা হচ্ছে আজকের বারবেলা। আজকের বারবেলা হচ্ছে, মাফ করবেন, আজকে আগে নাক্ষত্রিক বিশ্লেষণটা বলে বারবেলা বলবো। তো আজকের নক্ষত্র হচ্ছে সূর্যের নক্ষত্র, অবশ্যই কিন্তু উত্তরাষাঢ়া। এখানে ঐরাবত হাতির সঙ্গে তুলনা করা হয়েছে, পিওর হার্টেড পার্সন এবং অবশ্যই দৃঢ়চেতা মানসিকতার জন্য এই ধরনের বিষয়গুলি দেখানো হয়েছে। তো আপনার লগ্ন বা রাশি নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয় যদি উত্তর ফাল্গুনী বা কৃত্তিকা, তাহলে দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল বা সেন্সিটিভ থাকবে। কিন্তু শুধুমাত্র যদি রাশি নক্ষত্র কৃত্তিকা অবশ্যই উত্তর ফাল্গুনী বা উত্তরাষাঢ়া হয়, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে আবেগ অনুভূতি চালিত হওয়ার সঙ্গে সঙ্গে পজিটিভ ভাইব্রেশন যুক্ত বা ভালো হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। অন্যান্য যে নক্ষত্রগুলি ভালো ফল পাবেন তার মধ্যে অবশ্যই কিন্তু এখানে যদি আমরা দেখি পজিটিভ বা ভালো ফল থাকছে শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া। এখানে চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্ত এবং শ্রবণা এবং মৃগশিরা, চিত্রা এবং জ্যেষ্ঠা। কিছু সমস্যা ফেস করবে রাহু তিন রাশি নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষা এবং কেতু তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘামূল্যা। যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রথম বা প্রাথমিক গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। এবার আমরা যে বিষয়টিকে নিয়ে এখানে চর্চা অবশ্যই করব সেটা হচ্ছে আজকের কিন্তু বারবেলা যে প্রভাব সেটা কিন্তু দেখে নেব। আজকের বারবেলা সকাল 6:36 থেকে 8:05 এবং তারপরে দুপুর 2:52 থেকে 4:32-এর মধ্যে যদি চান শুভ কাজগুলো এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে এক সংখ্যার প্রভাবের মধ্যে অপেক্ষা, ধৈর্য, একের ভাইব্রেশন কিছু নতুন কিছু হওয়া এবং একের ক্ষেত্রে নতুন উদ্যোগ নেওয়া এগুলো কিন্তু থাকতে পারে। আজকের রং হচ্ছে কমলা রং। মেষ লগ্ন কমলা, হলুদ, সাদা ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে কমলা, অফ হোয়াইট, হলুদ ব্যবহার করবেন। মিথুনের ক্ষেত্রে সাদা, সবুজ, হলুদ ব্যবহার করবেন। এখানে কর্কটের ক্ষেত্রে কিন্তু সাদা, কমলা, হলুদ, অফ হোয়াইট ব্যবহার করবেন। সিংহের ক্ষেত্রে সাদা, কমলা, হলুদ, সবুজ ব্যবহার করবেন। তুলার ক্ষেত্রে আজকের দিনে কিন্তু অবশ্যই সবুজ, হলুদ, অফ হোয়াইট এবং কমলা ব্যবহার করবেন। শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সবুজটা অ্যাভয়েড করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, হলুদ এবং সবুজ ব্যবহার করবেন, অ্যাভয়েড করবেন অবশ্যই। কিন্তু যদি আপনার স্বাস্থ্যের সমস্যা চলে সেক্ষেত্রে লালটা। আর এখানে ধনুর ক্ষেত্রে হলুদ, নীল, সবুজ ব্যবহার করবেন। মকরের ক্ষেত্রে সাদা, সবুজ, হলুদ এবং লাল ব্যবহার করবেন। তবে সাদা রঙটা বৈকাল থেকে ব্যবহার করবেন, তার আগে নয়। এখানে আপনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু কুম্ভের ক্ষেত্রে কিন্তু হলুদ, সবুজ, নীল ব্যবহার করবেন। মিনের ক্ষেত্রে নীল, হলুদ, সাদা ব্যবহার করবেন। রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললো, লগ্ন না জেলাটা রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি নবম ভাবে এবং তারপরে দশমে বৈকালে তার মধ্যে নক্ষত্র পরিবর্তন, সূর্যের নক্ষত্র বেলার দিক থেকে। দেখুন সূর্যর দ্বিতীয়ভাবে কথা একটু মেপে ঝুপে বলবেন, খাওয়া দাওয়া রুচির বিষয়ে খেয়াল রাখবেন, সেভিংস ফান্ডিং করতে পারেন। এখানে যোগাযোগমূলক দিন আজকের দিনটা থাকবে। কর্মভাব ভালো থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। তবে ইএনটি রিলেটেড সমস্যা, গলার ব্যথার সমস্যাগুলো কিন্তু থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে এবং উচ্চশিক্ষা পড়াশোনা এগুলোতে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনে খুঁটিনাটি অশান্তি একটু হওয়ার সম্ভাবনা রয়েছে।
এটা দাম্পত্য সুখকে কিছুটা বিঘ্নিত করতে পারে, এটা খেয়াল রাখবেন। আদারওয়াইজ আজকের দিনে আমি কাউকে কোনো প্রস্তাব দেয় ইত্যাদি এগুলোতে ভালো ফল পাবেন, এটুকু বলতে পারি। রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। কর্মমুখী সময় যদি বলেন, সেটা বৈকাল থেকে কিছু নতুন কর্মের সংযোগ বা কর্মক্ষেত্রে কিছু ভালো খবরাখবর আসতে পারে। কিছু বিষয় আমার মনে হয় মানসিক জেদ একটু ঊর্ধ্বগামী থাকবে, আদারওয়াইজ আজকের দিনটা ঠিক আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে অষ্টম থেকে চন্দ্র নবমে যাচ্ছে বৈকালে, তার আগে আপনাদের রাশিতেই থাকছে। সকালে শুক্র এবং তার পরবর্তী সময় সূর্যের নক্ষত্রের প্রভাব থাকছে। দেখুন, শুক্রের নক্ষত্রে তো একটু আবেগপূর্ণতা, সাধারণত একটু ফুরফুরে মেজাজ থাকবে, কিন্তু সূর্যের নক্ষত্র আপনার ভেতরে জেদ, রাগ এগুলোকে পোষণ করবে। তবে গৃহগত কাজে ভালো ফল পাবেন, পরিবারে কারো আগমন করতে পারে, কর্মকেন্দ্রিক বিষয়ে গুড রেজাল্ট এখানে কিন্তু পেতে পারেন। মান সম্মান প্রতিষ্ঠা যশোভাগ্য আজকের দিনে ভালো থাকবে, তবে মুড সুইং বেশি হবে, কেউ কিছু বললে একটু গায়ে লেগে যাওয়ার প্রবণতা থাকবে। এই বিষয়টা যদি কন্ট্রোল করতে পারেন তো ভালো, নচেত সম্পর্ক, রিলেশনশিপ এগুলোতে একটু সমস্যা করতে পারে। এটা বাদ দিলে জেনারেল প্রেমের ক্ষেত্রে খারাপ না, তবে চন্দ্র যখন নবমে যাবে কিছু বিষয় আপনার প্রাপ্তি, কোনো ভাগ্য কিছুটা সহায় হবে, এটা কিন্তু বৈকাল থেকে কিছু বিষয় হতে পারে। চোখের সমস্যা তথা চুলের সমস্যা, ইএনটি রিলেটেড সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। আর কোর্ট কাছের বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা আজকের দিনে থাকতে পারে। অনলাইন কাজে অগ্রগতি থাকবে, বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। আর পরিবারের কারোর একমাত্র কোনো সদস্যদের হেলথ ইস্যু থাকলে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সপ্তমে এবং বৈকাল পরবর্তী সময় অষ্টমে। সকাল থেকে বৈকাল অবধি ইম্পর্টেন্ট কাজগুলো করার ক্ষেত্রে ভালো, কর্মজীবন ভালো যাবে, কাজের জায়গায় উন্নতি যোগাযোগ থাকবে। চন্দ্র সূর্যের কানেকশান থাকার জন্য লোয়ার গান্ডিজের বিষয়ে খেয়াল রাখবেন, গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন, চোখের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। অহেতুক দৌড়ঝাঁপ আজকের দিনে যে কোনো কাজে বেশি হতে পারে। সম্পর্ক প্রেম রিলেশনশিপের ক্ষেত্রে দিনের শুরুর দিকটা বেশি ভালো এবং আবেগপূর্ণ, পরবর্তী সময়টা স্বাভাবিক থাকবে। তবে সূর্য শুক্র যোগ থাকলে আজকের দিনে কিন্তু প্রেম নিয়ে কিছু সমস্যা থাকতে পারে। তাছাড়া ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল বলেই মনে হয়, একটু খরচ প্রবণ হতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগ আছে, সেগুলো করতে পারেন। কর্মক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে, একটু ওভারটাইম থাকলেও টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। বিদেশ যাত্রা, দূরযাত্রা কিছু সংযোগ সৃষ্টি হতে পারে। জেনারেল ব্যবসা বৈকাল অবধি বেশি স্ট্রং থাকবে এবং ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো থাকবে। সরকারি কাজে উন্নতি ইত্যাদি থাকবে। তবে এমন কোনো কাজ করবে না যেখানে অসম্মানিত হতে হবে, মান সম্মান হানির সম্ভাবনা রয়ে যাচ্ছে, এটা খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সব ঘাটে দেওয়া রইল। আর সাধারণ কমিউনিকেশনগুলো আজকের দিনে ভালো থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা বলবো যে চন্দ্র যেহেতু সমসপ্তমে থাকছে এবং সূর্যের কানেকশানে থাকছে, কথাকে নিয়ন্ত্রণ রেখে প্রয়োগ করার চেষ্টা করবেন। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশির ষষ্ঠ এবং সপ্তমে। সূর্যের কানেকশানে প্রাপ্তিযোগ, মান সম্মান, প্রতিষ্ঠা লাভ, যশোভাগ্য এগুলো কিন্তু হতে পারে। অর্থনৈতিকভাবে দিনটা কিন্তু আপনি কোনো ইম্পর্টেন্ট ডিসিশনের জন্য কাজে লাগাতে পারেন। কর্মক্ষেত্রে সরকারি কর্মীরা এগিয়ে থাকবেন, অনলাইন কাজে এগিয়ে থাকবেন, মিডিয়া রিলেটেড কাজকর্মে এগিয়ে থাকবেন, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন বা ইন্টারভিউ ইত্যাদি ফেস করার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। মাথা একটু গরমের ধার যাতে সেটা কিন্তু একটু বাড়তে পারে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। মান অপমান বোধ কিছু বেশি কিছু ক্ষেত্রেই কাজ করবে। এছাড়া আমি সম্পর্ক বা রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রে অঙ্গারক যোগ যেহেতু শেষ পর্যায়ে, অন্তত এই যে আগামী মাসের শুরু অবধি সময়টা কোনো এক্সট্রিম ডিসিশন নিতে বারণ করব। আর সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসিয়াস থাকবেন। আজকে সারাদিনে যদি দেখি সোশ্যাল লাইফ ইত্যাদি যোগাযোগ এগুলো ভালো যেতে পারে। খেলোয়াড়রা ভালো ফল পাবেন। ফ্যামিলি রিলেটেড কোনো কাজে অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু থাকতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সব এটা দেওয়া রইল। আর আজকের দিনে অবশ্যই যেহেতু চন্দ্র সূর্যের কানেকশান, অবশ্যই যারা বক্তা তাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশির পঞ্চম এবং ষষ্ঠে সূর্যের কানেকশান আপনাদের মান সম্মান প্রতিষ্ঠা লাভ ভালো হবে। তবুও আমার সাজেশন হচ্ছে বৈকাল অবধি সময়টা বেশি সুখকর, বেশি মাইন্ডফুল এগুলো থাকবে এবং আপনি বেশ কিছু ক্ষেত্রে আজকের দিনটায় ডিসিশান ইত্যাদি এগুলো কিন্তু কর্মকেন্দ্রিক বিষয় নিতে পারেন, সেটা অবশ্যই ভালো। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে আবেগতাড়িত বৈকাল অবধি বেশি থাকবেন, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন এবং ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকবে। কিন্তু জেনারেল প্রাপ্তি যোগ থাকবে, কোনো বিষয়ে কিছু পাওয়ার থাকলে সেগুলো পেয়ে যাবেন। কেনাকাটি শখ সাধ পূর্ণের কাজ করতে পারেন, অনলাইন কাজে অগ্রগতি থাকবে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। কারোর সঙ্গে আপনি কোনো মিট আপ, দেখা সাক্ষাৎ, যোগাযোগ এগুলো করার ক্ষেত্রে দিনটাকে চুজ করতে পারেন। ফ্যামিলি রিলেটেড কাজকর্মে উন্নতি, যোগাযোগ, পজিটিভ ভাইব্রেশন পাবেন। আর এখানে এটুকু বলবো, সন্তান ভাব শুভ, হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা হতে পারে, সেই বিষয়টা খেয়াল রাখা দরকার। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র চতুর্থ এবং পঞ্চমে সূর্যের কানেকশন, ভাগ্য আপনার সহায় হবে, কিন্তু খরচ প্রবণ দিন থাকবে। দূরে যোগাযোগগুলো তৈরি হতে পারে, বিদেশ যাত্রা দূরযাত্রার সম্ভাবনা থাকতে পারে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু ভালো ফল, শুভ ফল, প্রাপ্তিযোগ এগুলো থাকতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে দিনটা জেনারেলি ভালো যাবে। শুক্রের প্রভাব দিনের শুরুতে থাকার জন্য কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি ইম্পর্টেন্ট কাজগুলো করতে পারেন। তবে সূর্যের ক্ষেত্রে ওখানে কিন্তু সূর্য কিছু বিষয়ে ভালো ফল অবশ্যই দেবে। হ্যাঁ, একটু খরচ করাবে, কিন্তু পড়াশোনা, উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ এগুলোতেও ভালো ফল দেবে। কোনো পদোন্নতি হওয়ার থাকলে সেগুলো পেয়ে যাবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আর এটুকু বলতে পারি জেনারেল ব্যবসায় উন্নতি, যোগাযোগ এগুলো থাকবে। তবে অঙ্গারক যোগের যেহেতু শেষ পর্যায়ে চলছে, ব্যবসা নিয়ে, দাম্পত্য বিষয় নিয়ে কোনো বড় ডিসিশন, ঝুঁকিপূর্ণ ডিসিশন এই সময় নেবেন না, একটু অপেক্ষা করে যান, নেক্সট মাসের শুরুতে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর আজকে চন্দ্র দুরকম মানসিক প্রভাব থাকবে, তবে বৈকাল থেকে আপনাদের ইমোশনের বিষয়টা অনেকটা কম থাকবে। তুলালগ্ন তুলারাশি, তুলালগ্ন তুলারাশি ক্ষেত্রে চন্দ্র তৃতীয় এবং চতুর্থে যোগাযোগপূর্ণ দিন থাকবে। একাদশস্থ সূর্যের কানেকশন থাকার জন্য কিছু ইচ্ছা শখ পূরণ হতে পারে। কোনো জিনিসপত্র সেল অ্যান্ড পারচেস করার ক্ষেত্রে ভালো, কোনো ডিল, যে কোনো আর্থিক কাজ এগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। মানসিক ইচ্ছা শখ পূরণ হবে, প্রাপ্তিস্থান শুভ থাকবে, কর্মকেন্দ্রিক বিষয়ে গুড রেজাল্ট পাবেন। চন্দ্র যেহেতু তৃতীয় থাকবে, যে কোনো যোগাযোগমূলক কাজগুলো দিনের শুরুতে করুন, আর পার্সোনাল কাজ, ব্যক্তিগত কাজ এগুলো বৈকাল পরবর্তী সময় করুন, সেটা তুলনামূলক ভালো হবে। আর শুক্র যদি অস্তমিত থাকে দিনের শুরুর দিকটা মেনলি একটু স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকবে, এদিকটা খেয়াল রাখতে হবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ কাটে দেওয়ার রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। হ্যাঁ, আর একটা কথা খেয়াল রাখবেন, সন্তানের ক্ষেত্রে ভালো ফল পাবেন।
সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর এটা খেয়াল রাখতে হবে, চন্দ্র যেহেতু তৃতীয় আছে, আজকের দিনে কিন্তু ভ্রমণ, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু বেশি থাকবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় চন্দ্র যোগাযোগপূর্ণ দিন এবং অবশ্যই শুক্র থেকে সূর্যের প্রভাব থাকার জন্য কর্মকেন্দ্রে অগ্রগতি, কর্মক্ষেত্রে উন্নতি এগুলো কিন্তু বজায় থাকবে। সাধারণ কাজগুলো করতে পারেন, স্পেশাল কাজগুলো করার ক্ষেত্রে একটু পরিকল্পনা মাফিক করবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা শুভ, নতুন প্রেমের যোগাযোগ আছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত মতপার্থক্য থাকতে পারে। আউটডোর ওয়ার্ক, যাত্রা, কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন ভালো হবে। সরকারি কাজে উন্নতির যোগ পাবেন। জেনারেল ব্যবসা আজকের দিনে পজিটিভ থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে এটুকু যেহেতু চন্দ্র দ্বিতীয় তৃতীয় যাচ্ছে, পুরনো টাকা করে উদ্ধার, আর্থিক কোনো কাজ, সেভিংস, ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর এটুকু মাথায় রাখবেন, যেহেতু সূর্য সমসপ্তমে আছে, কিছু বিষয়ে কিছু ব্যক্তিদের কথাবার্তা এগুলো মনকে হার্ট করতে পারে। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে সূর্যের প্রভাব এবং ষষ্ঠের প্রভাব আপনাকে কম্পিটিটিভ রাখবে, একটু জেদ রাগ এগুলো বাড়বে। ভাগ্য আপনার সহায় হলেও কিছু বাধা বিঘ্নতার মধ্যে দিয়ে আজকের দিনে যেতে পারে। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে অঙ্গারক চোখ অবশ্যই যতক্ষণ আছে এই বিষয়ে একটু চোখ কান খোলা রাখতে হবে। আজকে প্রেমটা জেনে আবেগপূর্ণ থাকবে। কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, প্রাপ্তি যোগ আজকের দিনে কিন্তু অবশ্যই থাকতে পারে। এবং কর্মক্ষেত্রে কিছু বিশেষ ঘটনা ঘটা, শুভ ফলদায়ী কোনো ঘটনা ঘটা, এগুলোর ক্ষেত্রে ভালো। অনলাইন কাজে অগ্রগতি উন্নতি পাবেন। আর এখানে যেহেতু চন্দ্র আপনাদের রাশিতে লগ্নে আছে এবং বৈকাল থেকে মুড সুইং আলাদা রকম হবে, দিনের শুরুর দিকটা আবেগপূর্ণ বেশি থাকবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। হ্যাঁ, আরেকটা কথা মাথায় রাখবেন, যেহেতু চন্দ্র আপনাদের লগ্নে অবস্থান করছে এবং অবশ্যই এখানে চন্দ্র অষ্টমপতি, তো কিছু কাজে একটু আপনাকে বাড়তি এফোর্ট দিতে হবে, মানে কাজটা করতে গেলে বাধা আসবে এটা জেনেই কোনো কাজ শুরু করতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্র প্রবেশ করছে, অবশ্যই কিন্তু আপনাদের লগ্ন এবং রাশি সাপেক্ষে সরাসরি রাশি দ্বাদশ এবং রাশিতে যখন চন্দ্র বৈকালে আসবে ভাবাবেগ বাড়বে, আবেগ বাড়বে, তার আগে সময়টা অন্যরকম থাকবে। কর্ম বিষয়ে ভালো ফল থাকবে, যে কোনো কাজে অ্যাক্টিভ দিন থাকার চেষ্টা করবেন। খরচ প্রবণতা কিছুটা থাকবে, ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল। বিদ্যা বুদ্ধি বিকাশ, অনলাইনের কাজকর্ম এগুলো ভালো যাবে। সাধারণ কেনাকাটি থেকে আরম্ভ করে শখ সাধ পূরণের কাজ, বিশেষ কাজ এগুলো করতে পারেন। মুভমেন্ট, এক জায়গা থেকে যাত্রা হতে পারে। কিছু বিষয় নচেত আপনি যদি কাজের মধ্যে ইনভলভ না থাকেন, আপনার কিন্তু ওভারটাইম বা বাড়তি কাজের প্রেসার কিছু বিষয় মনে হতে পারে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দিন, সেটা বেশি ভালো হবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। কিছুটা সর্দি কাশির ধার থাকলে ইত্যাদি থাকলে, অ্যালার্জির সমস্যা থাকলে এদিকটা একটু খেয়াল রাখবেন। এবার আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
চলে এলাম কুম্ভলগ্ন কুম্ভ রাশি। চন্দ্র দ্বাদশ গোচর হবে সন্ধ্যায়, তার আগে চন্দ্র একাদশে থাকে। সকালের দিক থেকে যে সময়টা সন্ধ্যা অবধি থাকছে ভালো, সন্ধ্যার দিকে একটু খরচপাতি বাড়বে, কর্মমুখী দিন থাকবে, কথাকে নিয়ন্ত্রণে রেখে প্রয়োগ করবেন, রিচ খাবার দাবার একটু আকর্ষিত করতে পারে, সেভিং ফান্ডিং করতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো দিকে থাকবে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, অনলাইন কাজে গ্রোথ আছে, তবে কাজের ক্ষেত্রে ওভারটাইমের কিছুটা টেন্ডেন্সি, বাড়তি কাজের কিছু বোঝা চাপলো সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। অন্যান্য বিষয়ের মধ্যে অবশ্যই কিন্তু এখানে লোন প্রাপ্তি, আর্থিক কিছু কাজ ইত্যাদিগুলো করতে পারেন, শখের কাজ করতে পারেন। ব্যবসায় আজকের দিনে ভালো ফল আজ অবশ্যই কিন্তু থাকছে। এবং আমি এটুকু মনে করি যে সন্ধ্যার দিকে যেহেতু চন্দ্র রাশি দ্বাদশ গোচর করবে, এই সময় কিন্তু আপনার সময় অপচয় একটু বেশি হবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। সাধারণত অন্যান্য সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো যাবে, অনলাইন কাজে অগ্রগতি থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীনলগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র দশম এবং একাদশে কমিউনিকেটিভ দিন থাকবে, যে কোনো কাজে উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে ভালো। তৃতীয়স্থ সূর্যের কানেকশন আপনাকে কিন্তু পরিশ্রমী, উদ্যোগী এবং সাহসিকতা প্রদান করবে। তবে কিছু বিষয় দুঃসাহস থাকতে পারে, অতিরিক্ত কোনো বিষয় আপনার কিন্তু ভালো নাও হতে পারে। একটু ছোটোখাটো বিষয় কারোর সঙ্গে একটু মতবিরোধের সম্ভাবনা আছে। জেনারেল কর্মজীবন ভালো যাবে, ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা একটু ইগোস্টিক হলে এমনি ভালো যাবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগ আছে, শর্ট ডিস্টেন্স ট্রাভেলে উন্নতি থাকবে। প্রেমের প্রস্তাব কাউকে দিতে পারেন, সেখানে সমস্যা নিতে হবে। খাওয়া দাওয়া রুচির বিষয় জেনারেল একটু খেয়াল রাখবেন। ব্যবসা বাণিজ্য উন্নতি বা চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা, ব্যবসার সঙ্গে সঙ্গে এই ধরনের যোগাযোগ আছে। মেডিকেল কাজকর্মগুলো হতে পারে, আউটডোর ফিল্ড ওয়ার্কস। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু চন্দ্র যখন একাদশে আসবে, সন্ধ্যাকালীন বিষয় কিছু প্রাপ্তিস্থান ইত্যাদি থাকতে পারে। গত দিনটা যদি আপনার খুব ডিস্টার্বিং যায়, তাহলে আজকের দিনটা এটুকু বলবো যে শুরুর দিকটা এরকম কাটার পর বেলার দিক থেকে আস্তে আস্তে ভালো ফল পাবেন। অলসতা কিন্তু দিনের শুরুর দিকে থাকছে, আদারওয়াইজ ঠিক আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।